এক মুহূর্তের জন্য চোখ বন্ধ করুন, কল্পনা করুন, আপনি জীবিত নন। আপনার দেহ নিথর, চারপাশে কান্নার শব্দ ভেসে আসছে। প্রিয়জনেরা আপনাকে শেষ বিদায় জানাচ্ছে। কাঁধে করে আপনাকে নিয়ে যাওয়া হচ্ছে জান্নাতি বা জাহান্নামী বাড়ির দিকে, আপনার কবরের দিকে। কিছুক্ষণ পর মাটি খুঁড়ে আপনাকে শুইয়ে দেওয়া হলো অন্ধকার কবরে। এক মুঠো মাটি, তারপর আরেক মুঠো, ধীরে ধীরে আপনার ওপরে ঢেকে গেল আকাশের আলো। চারপাশ নিস্তব্ধ, সব শব্দ হারিয়ে গেল। এখন আপনি একা। কোনো বাবা নেই, মা নেই, স্ত্রী নেই, সন্তানও নেই, বন্ধুও নেই। কেবল নিস্তব্ধ অন্ধকার আর অচেনা এক জগতের শুরু। হঠাৎ আপনি শুনতে পেলেন পায়ের শব্দ। আপনার প্রিয়জনেরা চলে যাচ্ছে। কবরের পাশে কারোর কণ্ঠ নেই, চোখের পানি শুকিয়ে যাচ্ছে, কিন্তু আপনি তখনও শুনছেন তাদের পদধ্বনি। এই সেই মুহূর্ত, মৃত্যুর পর প্রথম রাত। এটি এমন এক রাত যেখানে ধনী, গরিব, রাজা, ভিখারি সবাই সমান। যিনি সারা জীবন প্রাসাদে থেকেছেন, সেও ওই মাটির ঘরে শুয়ে পড়বেন। যিনি কষ্টে জীবন কাটিয়েছেন, সেও একই অন্ধকারে প্রবেশ করবেন। কবরের সেই প্রথম রাতে মানুষ বুঝতে পারবে, জীবনে যেসব সম্পদ, খ্যাতি, ক্ষমতা নিয়ে এত অহংকার করেছে, তার কিছুই এখন নেই। কেবল আছে তার আমল, তার ঈমান আর তার প্রভুর সঙ্গে সম্পর্ক। প্রশ্ন হচ্ছে, সেই প্রথম রাতটা কি হবে শান্তিময়, জান্নাতি বাতাসে ভরা, যেখানে জান্নাতের দরজা খুলে যাবে, নাকি হবে ভয়ঙ্কর অন্ধকার, যেখানে আগুনের শিখা আর আটসাট কবরের যন্ত্রণায় শুরু হবে চিরন্তন শাস্তির যাত্রা? মানুষের জীবনের সবচেয়ে নিশ্চিত সত্য হল মৃত্যু। আমরা চাই বা না চাই, এই মুহূর্তটি একদিন আমাদের দরজায় কড়া নেড়েই আসবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, মৃত্যুর পরপরই কি ঘটে? যখন মানুষের শেষ নিঃশ্বাস চলে আসে, তখন পৃথিবীর সব আকর্ষণ, সম্পদ, পরিবার সব দূরে সরে যায়। সেই সময় চোখের সামনে ভেসে ওঠে ফেরেশতাদের উপস্থিতি। এ দৃশ্য কারোর চোখে ধরা দেয় না, কিন্তু মৃত্যু পথযাত্রী মানুষ তা স্পষ্ট দেখতে পায়। আল্লাহ তাআলা বলেন, যখন কারো মৃত্যু আসে, তখন আমার প্রেরিত ফেরেশতারা তার প্রাণ কবজ করে, আর তারা তাদের দায়িত্বে কখনও গাফেল হয় না। সূরা আল আনাম ৬।
যদি মানুষ ইমানদার হয়, সৎ পথে চলে থাকে, তখন তার জন্য মৃত্যু হয় শান্তির দরজা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের রওয়া বের হয় এভাবে যেমন পানির ফোঁটা কলসির মুখ দিয়ে সহজে বের হয়ে আসে। মুসলিম। ভাবুন তো, একজন ইমানদার যখন মৃত্যুর মুহূর্তে পৌঁছায়, ফেরেশতারা তার কাছে Jannat এর সুগন্ধি। তারা বলে, হে শান্ত আত্মা, বের হয়ে এসো তোমার রবের দিকে, তিনি তোমার প্রতি সন্তুষ্ট আর তুমি তার প্রতি সন্তুষ্ট। মুমিনের মুখে তখন শান্তির হাসি ফুটে ওঠে। দেহ থেকে আত্মা বেরিয়ে যায় এমনভাবে যেন ঘুমের পর নিঃশব্দে একটি দীর্ঘশ্বাস ছেড়ে দেওয়া হল। এই সেই মুহূর্ত, সেই রুহকে জান্নাতি কাপড়ে জড়িয়ে নেয়। এমন এক সুগন্ধ বের হয় যা পৃথিবীর মানুষ কোনো দিনও শুকেনি। আকাশের দরজা খুলে যায়। ফেরেশতারা বলে, এ রুহ কার? তখন বলা হয়, এ অমুকের পুত্র অমুক, সে আল্লাহর প্রিয় বান্দা। কিন্তু কাফির বা গুনাহগারের জন্য মৃত্যু হয় ভয়ঙ্কর শাস্তির শুরু। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাফিরের রুহ টেনে বের করা হয় এমনভাবে যেমন কাটার ঝোপে জড়ানো ভেজা কাপড় টেনে বের করা হয়। কল্পনা করুন, একটি রুক্ষ কাঁটার গাছের সাথে শক্তভাবে আটকে থাকা কাপড় টেনে বের করলে যেমন ছিঁড়ে যায়, ব্যথা আর কষ্ট হয়, ঠিক তেমন কষ্ট হয়। ফেরেশতারা তখন আসে কালো মুখ নিয়ে। তাদের হাতে থাকে Jahannam এর আগুনে ভেজা মোটা কাপড়। তারা সেই আত্মাকে মোড়ায়, আর আত্মা থেকে বের হয় দুর্গন্ধ, যা পৃথিবীর কোনো দুর্গন্ধের সাথে তুলনা করা যায় না। আকাশের দরজায় যখন ফেরেশতারা পৌঁছায়, তখন তা খুলে দেওয়া হয় না। Quran এ বলা হয়েছে, যারা আমাদের আয়াতকে মিথ্যা বলে অহংকার করত, তাদের জন্য আকাশের দরজা খোলা হবে না, আর তারা Jannat এ প্রবেশ করবে না। অতএব কাফির বা গুনাহগারের আত্মা নিক্ষিপ্ত হয় নিচে। মৃত্যুর পরপরই মানুষ বুঝে ফেলে, পৃথিবীতে যেসব জিনিসকে সবচেয়ে মূল্যবান ভেবেছিল তা কিছুই কাজে আসছে না। ধন সম্পদ, গাড়ি, বাড়ি, খ্যাতি সব ফেলে রেখে চলে আসতে হয়েছে। কেবল একটি জিনিস সাথে আছে, তার আমল।
মুমিনের জন্য সেই আমল কবরকে আলোকিত করবে, আর কাফির বা গুনাহগারের জন্য আমলই কবরকে অন্ধকারে ডুবিয়ে দেবে। মৃত্যুর পরপরই যখন মানুষকে কবরের মাটির নিচে শুইয়ে দেওয়া হয়, তখন তার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর সময় শুরু হয়। দাফনের পর প্রিয়জনেরা চলে যায়, কিন্তু মৃত ব্যক্তি তখনও তাদের পায়ের শব্দ শুনতে পায়। হাদিসে এসেছে, তোমাদের কেউ যখন দাফন করা হয় এবং লোকজন তার কাছ থেকে ফিরে যায়, তখন সে তাদের পায়ের শব্দ শুনতে পায়। বুখারী, মুসলিম। সেই মুহূর্ত থেকেই কবরের রহস্যময় প্রথম রাত শুরু হয়। চারপাশ অন্ধকার, একা নিস্তব্ধ পরিবেশে শুয়ে আছে একজন মানুষ, আর তখনই আসে মুনকার ও নাকির নামের দুই ফেরেশতা। হঠাৎ করে কবর কেঁপে ওঠে আর হাজির হয় ভয়ঙ্কর দুটি ফেরেশতা। তাদের চোখ অগ্নিশিখার মতো, কণ্ঠ বজ্রের মতো গম্ভীর। তারা মৃত ব্যক্তিকে বসিয়ে দেয় এবং শুরু করে কঠিন জিজ্ঞাসাবাদ। প্রশ্নগুলো খুব সাধারণ মনে হলেও উত্তর দেওয়া হবে অত্যন্ত কঠিন। তারা জিজ্ঞাসা করে, তোমার রব কে? তোমার দিন কি? যে মানুষ তোমাদের মাঝে প্রেরিত হয়েছিল? মুমিন তখন দৃঢ়তার সাথে উত্তর দেয়, আমার রব আল্লাহ, আমার দিন ইসলাম, আর আমার নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেন সে এত সহজে উত্তর দিতে পারল? Quran এ আল্লাহ প্রতিশ্রুতি করেন তাদেরকে যারা ঈমান এনেছে, দুনিয়ার জীবনেও এবং আখিরাতেও। সূরা ইব্রাহিম। তখন আকাশ থেকে আওয়াজ, সত্য বলেছে। মুমিনের জন্য কবর প্রশস্ত করে দেওয়া হয়। জান্নাতি বাতাস ও সুগন্ধি তার কবর ভরে ফেলে। এমনকি হাদিসে আছে, তার কবর প্রসারিত হয় যত দূর চোখ যায়। তিরমিজি। মুমিন তখন বলে, হে আল্লাহ, কিয়ামত কবে আসবে, যেন আমি দ্রুত জান্নাতে প্রবেশ করতে পারি। মৃত্যুর পরপরই মানুষ গুনাহগার মানুষ কি বলবে? হাদিসে এসেছে, তারা শুধু বলবে, আহ, আমি জানি না, মানুষ যা বলতো আমিও তাই বলতাম। তাদের মুখে কোনো সঠিক উত্তর আসবে না। তখন আকাশ থেকে ঘোষণা হবে, সে মিথ্যা বলেছে। ফেরেশতারা তার জন্য কবর সংকীর্ণ করে দেয়, এমনকি পাঁজরের হাড়গুলো একে অপরের সাথে মিশে যায়। আগুনের দরজা খুলে দেওয়া হয়। Jahannam এর উত্তপ্ত বাতাস এসে তার কবরকে জ্বালিয়ে তোলে।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অপরাধীর জন্য কবর এমন সংকীর্ণ করা হয় যতক্ষণ না তার হাড় একে অপরের ভেতর ঢুকে যায়। এই প্রথম রাতেই নির্ধারণ হয়ে যায় মানুষের আসল গন্তব্য। কবর হয় Jannat এর বাগানের একটি বাগান অথবা Jahannam এর গর্তের একটি গর্ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আখিরাতের প্রথম ধাপ, যদি কেউ এতে সফল হয় তবে তার পরের ধাপগুলো সহজ হবে, আর যদি এখানে ব্যর্থ হয় তবে পরবর্তী ধাপগুলো হবে ভয়াবহ। প্রিয় দর্শক, কবরের সেই প্রথম রাত আমাদের জন্য নিশ্চিত। সেই রাতে আমাদের মুখে উত্তর আসবে কি না, আজকের আমাদের জীবন যাপনের ওপর। আপনি যদি আল্লাহকে মনে রাখেন, নামাজ কায়েম করেন, সৎ কাজ করেন, তাহলে ফেরেশতাদের প্রশ্নের উত্তর সহজ হবে। মুমিন তখন কবরের প্রথম রাত হল আশ্চর্য এবং প্রশান্তির এক অভিজ্ঞতা। মৃত্যুর পর যখন সে মুনকার ও নাকিরের প্রশ্নের সাহসী এবং সঠিক উত্তর দেয়, আমার রব আল্লাহ, আমার দ্বীন ইসলাম, আমার নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কি আমার বান্দা সত্য বলেছে। কবর প্রসারিত হয়, যা মাপার কোনো সীমা নেই। অন্ধকার কবর আলোকিত হয়ে ওঠে এবং জান্নাতি বাতাস ও সুগন্ধি ভরে দেয়। এই সময় ফেরেশতারা Jannat এর দরজা খুলে দেয় এবং মৃত ব্যক্তি তার সামনে দেখতে পায় নদী, অট্টালিকা, ফুলের সুবাস এবং সেই নিত্য নতুন নেয়ামত যা আল্লাহ প্রিয় বান্দার জন্য সংরক্ষণ করেছেন। মৃত ব্যক্তি তখন বোঝে যে সমস্ত সুখ, ধন সম্পদ ও ক্ষমতা পৃথিবীতে অর্জিত হয়েছিল, তার তুলনায় এক ফোঁটা আনন্দও Jannat এ নেই। কবরের প্রশান্তি এবং জান্নাতি দৃশ্য মুমিনের হৃদয়কে এমন শান্তি দেয় যা পৃথিবীতে কখনো অনুভব করা যায় না। এই মুহূর্তে তার মনে একটাই আহ্বান উঠে আসে, হে আল্লাহ, কিয়ামত তাড়াতাড়ি আসুক। মৃত্যুর পর তার আমলও তার সামনে একটি সুন্দর রূপে হাজির হয়। নামাজ, রোজা, দান, সৎকা এবং অন্যান্য সৎ কাজগুলো একত্র হয়ে তার সঙ্গী হয়ে দাঁড়ায়, তাকে সাহস এবং স্বস্তি দেয়। মুমিনের কবর তখন আর ভয়ঙ্কর থাকে না, বরং এটি পরিণত হয় জান্নাতি বাগানের মতো, যেখানে সে গভীর প্রশান্তিতে বিশ্রাম নেয়।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের কবর পূর্ণ হয় কৃতজ্ঞতা, শান্তি এবং আনন্দে, এবং সে স্বপ্নে বা বাস্তবে Jannat এর সুন্দর দৃশ্য অনুভব করতে থাকে। মৃত্যুর প্রথম রাত গুনাহগারের জন্য এক ভয়ঙ্কর এবং আতঙ্কজনক অভিজ্ঞতা, যা মানুষ কল্পনাও করতে পারে না। যখন সে মৃত্যুবরণ করে, তার দেহ নিথর হয়ে যায়, প্রিয়জনেরা চলে যায় আর কবরের অন্ধকার তাকে জড়িয়ে ধরে। তখন তার সামনে হাজির হয় মুনকার ও নাকির দুই ভয়ঙ্কর ফেরেশতা, যাদের চোখ অগ্নিশিখার মতো জ্বলজ্বল করে এবং কণ্ঠ বজ্রের মতো কঠিন। তারা তাকে বসিয়ে প্রশ্ন করে, তোমার রব কে? তোমার দিন কি? যে মানুষ তোমাদের মাঝে প্রেরিত হয়েছিল তিনি কে? কিন্তু গুনাহগার বা কাফির ব্যক্তি কোনো সঠিক উত্তর দিতে পারে না। সে কেবল বলে, আমি জানি না, আমি কিছুই জানি না। তখন আকাশ থেকে ঘোষণা আসে, সে মিথ্যা বলেছে। এরপর ফেরেশতারা তার কবর সংকীর্ণ করে, যেন পাঁজরের হাড় একে অপরের সঙ্গে মিশে যায়। সেই সঙ্গে Jahannam এর উত্তপ্ত বাতাস প্রবেশ করে, আগুনের শিখা তার কবরকে জ্বালিয়ে দেয়, আর মৃত ব্যক্তি তার সমস্ত শরীরের ব্যথা অনুভব করে। হাদিসে এসেছে, কাফিরের কবর এমন সংকীর্ণ করা হয় যতক্ষণ না তার হাড় একে অপরের ভেতর ঢুকে যায়। কল্পনা করুন, একজন মানুষ যা পৃথিবীতে কিছুই অর্জন করতে পারেনি, সে এখন কবরের ভিতরে সীমাবদ্ধতা ও শাস্তির অনুভূতি দিয়ে ভুগছে। সমস্ত সুখ, ধনসম্পদ, খ্যাতি কিছুই তাকে সাহায্য করছে না। কবরের অন্ধকারে সে বুঝতে পারে, পৃথিবীতে যে সমস্ত সময় অবাধ্যতা এবং আল্লাহর উদ্দেশ্য ভুলে যাওয়া কাজে ব্যয় করেছিল, তার ফল আজ তার ওপর কার্যকর হচ্ছে। এই প্রথম রাতের পরের যাত্রা কেমন হবে? আল্লাহর রহমত এবং দুনিয়ার আমলকে ভুলে যাওয়া। এই মুহূর্তে গুনাহগারের প্রথম রাত হল দুশ্চিন্তা এবং শাস্তির এক অনন্য মিশ্রণ।
এই অভিজ্ঞতা দর্শকদের মনে সতর্ক বার্তা দেয় যে দুনিয়ায় আমাদের প্রতিটি কাজ গুরুত্বপূর্ণ। নিশ্চয়ই, মৃত্যুর পরের রাত একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অধ্যায়। মুমিনের জন্য এটি শান্তি আর Jannat এর ঝলক, যেখানে তার সৎকর্মগুলো তাকে সঙ্গ দেয়। আর অন্যদিকে পাপীর জন্য এটি কষ্টদায়ক রাত, যেখানে তার পাপের ফল তাকে যন্ত্রণা দেয়। এটি আমাদের জীবনের প্রতি মনোযোগ দিতে বলে, যেন আমরা আমাদের কর্মের মাধ্যমে কবরের প্রথম রাতকে শান্তিময় করতে পারি। নামাজ, দান, রোজা আর তওবা, এই সবকিছুই আমাদের এই যাত্রায় সাহায্য করে। সত্যি, মৃত্যুর আগ পর্যন্ত আল্লাহর স্মরণে থাকা, পাপ থেকে বেঁচে থাকা এবং সৎ কাজে অবিচল থাকা, এগুলোই আমাদের কবরকে আলোকিত আর প্রশস্ত করবে। জীবনের প্রতিটি মুহূর্তকে হিসাব করে কাটানো উচিত, যেন আখিরাতের প্রথম রাতটি ভয়ঙ্কর না ভেবে আমরা স্বস্তি আর প্রশান্তির অভিজ্ঞতা লাভ করতে পারি। কবর কেবল আখিরাতের প্রথম ধাপ নয়, এটি আমাদের জীবনের একটি প্রতিচ্ছবি, যা আমাদের নৈতিক আর আধ্যাত্মিক প্রস্তুতির উপর নির্ভর করে। দুনিয়ার মায়া, ধনসম্পদ আর মান সম্মান সবই একদিন অর্থহীন হবে। যা বাকি থাকবে তা হল আমাদের আমল, ঈমান এবং আল্লাহর সাথে আমাদের সম্পর্ক। আমাদের জীবনকে এমনভাবে সাজানো উচিত যেন মৃত্যুর আগে আমরা আল্লাহর নির্দেশ ও সন্তুষ্টির দিকে মনোযোগ দিতে পারি। আমাদের লক্ষ্য হওয়া উচিত কবরের সেই প্রথম রাতটি যেন আমাদের জন্য জান্নাতি আলো, প্রশান্তি এবং চিরশান্তির রাত হয়ে ওঠে। এই জীবনের প্রতিটি কাজ, প্রতিটি মুহূর্ত আমাদের ভবিষ্যতের জন্য গুরুত্বপূর্ণ। তাই আল্লাহর পথে চলা আর সৎ কাজে অটল থাকা অপরিহার্য। মৃত্যুর আগে আমাদের হৃদয়কে প্রস্তুত রাখতে হবে। নামাজ, দান, তাওবা এবং সৎকর্মের মাধ্যমে আমাদের আত্মাকে শক্তিশালী করতে হবে, যেন কবরের প্রথম রাতটি আমাদের জন্য ভয়ঙ্কর না হয়ে বরং আলোর, শান্তির এবং Jannat এর অভিজ্ঞতায় ভরা হয়ে ওঠে। এই শিক্ষাটি আমাদের মনে করিয়ে দেয় যে জীবনের প্রতিটি দিন একটি সুযোগ, আমাদের আমলকে উন্নত করার, আমাদের হৃদয়কে শুদ্ধ করার এবং আল্লাহর প্রতি আমাদের সম্পর্ককে দৃঢ় করার। মৃত্যুর আগে প্রস্তুত হওয়া মানে কেবল মৃত্যু নয়, বরং আখিরাতের সফল যাত্রার জন্য প্রস্তুতি নেওয়া। তাই আসুন আমরা আমাদের জীবনকে এমনভাবে গঠন করি যেন কবরের প্রথম রাত আমাদের জন্য শান্তি, প্রশান্তি এবং আল্লাহর রহমতে ভরা অভিজ্ঞতা হয়ে উঠুক, আর আমরা সেই রাত থেকে চিরশান্তির পথে এগিয়ে যেতে পারি।